দেখেন কত সুন্দর বেগুন হয়েছে। আমি হলো আমাদের খেতে আসছি বেগুন আনার জন্য, নেওয়ার জন্য, সরি আনার জন্য না। এই যে এখানে কলা গাছ যা দেখতেছেন অনেক দূর এই পর্যন্ত পুরাটাই হলো আমাদের। এ ভাবি, ওই মাথা পর্যন্ত কি পুরাঙ্গ? তাহলে তো বিশাল বড় জায়গা। আমি আসছি হলো একটু বেগুন নেওয়ার জন্য। তো আব্বু হলো কালকে রাত্রে বলতাছিল যে আমাদের গাছে নাকি বেগুন হয়েছে। তো আমি সকালবেলা আব্বুরে জিজ্ঞেস করলাম, আমি আবার আগে বলছিলাম যে বেগুন নিলে কেউ কিছু বলবে নাকি, পরে আব্বু বলতেছে এগুলো তো আমাদের, কে কি বলবে। তো আমি হলো ওই মাথার থেকে আগে নিয়ে আসি, দেখি। দেখেন অনেক বেগুন হয়েছে। এগুলো তো আমি দেখেন অনেক জায়গা, অনেক, পুরাটাই হলো আমাদের, মানে আমার বাবার, আমাদের বলতে আমার চাচাদেরও বলতে পারেন না, শুধু আমার বাবার। অনেক বিশাল বড় এই জায়গায়, অনেক বড় জায়গা। তো আমি একটু বেগুন দেখেন, অনেক ছোট ছোট বেগুনও হইতেছে যে দেখেন। এত বেগুন হয়েছে এটা তো আমি জানতাম না, তাহলে তো অনেক আগে থেকে এসে বেগুন নিতাম, খাওয়া হইতো।
না তোমার আমি লাগাইছি, আমার লাগবো না,
বড়ই থাকা
ছিলে মনে করো উড়ে উড়ান যায়।
কাঁচামরিচ বাতি খাসা নিয়ে খাই। কাকি আমার ভাত খাইতে না, খাই আবার নাতিন কান্দাইছে।
কে রাখা দেখ কেমন লাগলো জোরে, দেহার মতন না কাঁচা মিষ্টি।
সুন্দর আমাদের সিঁড়ি নিয়ে হপাই আবার দিছে, কিনে কিনে খাইতেছি।
আঙ্গো কালকে আনছে আব্বু, এই যে গুসু গ্রাম তো কেনা জানি দিয়া হয় দেশি কাঁচামরিচ।
ওইয়া
সবাই খালি গায়ে। আল্লাহ রে বাতাস। আপনি নামবেন নি মাছ ধরতে? এ মাজান রে রে হ্যাঁ।
কেরা কেরা মাছ উঠে দেবো আব্বা। এমনি করুন পান।
কি রে রে মাইম ধরবো মা
আস্তে আস্তে এখানে দে।
গেঞ্জিরা উড়াইলো বিনা তারা রন দি রহান রে কেদা কেদা
মাইমে ভেতরে আতো মে
ইরে রে সব এদিকে কেদা কেদা।
কথা পারেনি।
বোতলের মধ্যে দুই মাছ থাকবে।
এই নাও, তুমি নাও মাইম, এমনি পারাও
আমার আইডির নাম জানি না।
পারলে মাছ সব বেড়ে দেবো গা। দৌড় দেবো, এটা দেবো তো হেঁটে যাবো গা দলের তলে।
ও দাও গান চালু, এসব গান বন্ধ কর, বন্ধ কর। ইসা আমার যেটা দিছে সেটা আরো বেশি বড় ছিল। আমার কাছে দে মোবাইল। মাইম সর, মাইম সর।
ধরো, এটা ধরো, এটা ধরো।
সবই খালি গায়ে রে আমার। এই যে কপির এই আল্লাহ, এই যে পেঁচাইতেছে জালের লগে। এই যে একটা কার্ফু মাছ মাইম, কার্ফু মাছ, কার্ফু মাছ, কাতল না কার্ফু মাছ।
ওটা কার?
মাছ ওই যে করা ওই ধরনের ভিত্তি। ওটা ওটা মধ্যে হালান টাকা পরে নিতে পারবো না।
না কাঁচা উদয় মানে লাভ আছে।
করে ইয়া কো
কো পিচ্ছি কো
পিচি কো
গেছে গা। সব স্টিকার মারতে গো।
মাই মেন জাল ধর, মাই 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 ওই ইয়ে বলতো জাল ধর। আরে ডেরাম লাগবে একটা।
একটা জামা কায়দা নেবো না, হ্যাঁ করলে খুব ভালো লাগে।
তুমি সবাই লন।
এই জালটা আনতে সবাই দেন, এই জালটা ভূত দাও একদিন দাও।
ধরেন, সবাই ধরেন।
কে দিলাম
চাপাই সব। ড্রাম নেন, ড্রাম নেন,
ইস দেখা যায় না রে। কে দে
লারাও না, লারাও না, এই বেটা, এই হো, এই লারাস কেউডি, এই সর না কাস্টম লাইন দা কাটলো আলু লেগেছে কি রানি জালটা।
না
পাপান
রোহন, এই যে একটা মাছ রে তুই হোক ভাইয়া।
কোনটা?
মাই মাই এ নাও, এ নাও মাই,
এসে একটু উঁচা করেন, একটু উঁচা করেন।
মাই মিশে না মাছটা কই কোনা যা।
হ্যাঁ নিচে
ভিডিও করুন তো, যে ভিডিও করবো
এসে একটু উঁচা করেন। আবার আবার আবার
ভিডিও কর।
পরে কর একটু
জিনিসটা পাশে কথা হলে ভালো আছে।
পরশা বান পানি ভিতরে সারেন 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 পরশা বান মাই এ ওডি ফিরে বাইরে যাবো।
ওই ওটি সব গেল গা। লাগাই দিচ্ছেন মাছ দিয়ে মিল্লা ধরেন না, মিল্লা ধরেন না, মাছ
ওই মাছটি বাইরে দেবো, ওই মাছটি একদিন করেন।
আচ্ছা, এখানে তুই ধর আর এখানে এই চাপা।
একটা মাছ থাকবেন না। হ্যাঁ মিলেন
মাই মেল মেল তাহলে মাছ পানি তো পানি সারি মাছ ফালাইবো কেন?
পরিষ্কার হয়ে যাবো না,
কস্তি ঢালা কস্তি ঢালাই দেবো। আর আজকে ওই মাত্রা টান দেন মাছ ফালে দেবো, এই মাত্রা টান দেবো পুরা।
এখানে কেমনে টান দিব?
আরে যে এই মাথাটা পুরা টান দাও।
গাড়ি যাবো গা, এমনি পিছলায় পড়ে যাবো গা।
হ্যাঁ এই মাথাটা ব্যাংক এই হরপুর উড়ে
বাইজা নিয়ে খাইস, এটা তো হরপুরি।
হরপুর হয়ে তো গেলাম, হরপুর চাষ করলে ভালো।
লোক আরো নামার লাগবে।
আমার দর ভাই।
মরে যাবো না।
মাহিম মাহিম
অনেকটার ভিতরে দেন কাকা, যে পরে বাসা রেখে দিয়ে।
মাহিম,
মুসুরি আছে, মুসুরি আছে, মুসুরি আছে, মুসুরি আছে।
মুসুরি মুসুরি মুসুরি
কি আমি মশারি লাগলি
পরে বড় দুটা মাছ
তুই দেখলি দিয়া।
দিয়ে
মুসুরে গরু করে এটা ছুটাইম কেমন আমি?
ওই ঘর লাগবো না, আমি জেল থাকি না, আমি জেল থাকি ওইটা লয় ওইটা লয়।
ওই শিয়ালাবো না কাদা খোয়া।
টাউয়া মাছ কি? গাইস দেখেন, আপনারা তো দেখছেন যে পুকুরে মাছ ধরা হয়েছে আমাদের পুকুরে। ওটা তো আপনাদের মাঝে শেয়ার করছিলাম যে আমাদের পেছনে, বাড়ির পিছনে হলো পুকুর, ওই পুকুরে হলো মাছ চাষ করছে। তো এখানে হলো আছে এটা হলো নলা মাছ। আর এখানে হলো আমি এই যে পিস পিস করে কাটছি হলো, এটা কি মাছ বলে, সিলভার কাপ। আর এই যে এখানে চারটা আছে হলো সরপুঁটি। সরপুঁটি যদিও পুরা মাছটা এখনো ধরা হয় নাই, মানে একটা জালে যতটুকু হয়েছে সরপুঁটি কাটতে লাগছে, দুইয়া দিয়ে দিমনে। তো এই যে দেখেন, এটা এখানে চারটা সরপুঁটি আছে, কাটা হয়েছে। মাছ কাটা আমি মোটামুটি ভালো এক্সপার্ট, খুব তাড়াতাড়ি কাটতে পারি। খুব তাড়াতাড়ি বলতে মাঠ থেকে তাড়াতাড়ি কাটতে পারি। এই জন্য হলো যেহেতু বিকাল হয়ে গেছে, এজন্য মারে বললাম তুমি বাবুকে ধরো, আমি কাইটা নেই, কারণ বিকালে তো টুকিটাকি কাজ থাকে। তো এই জন্য হলো মাকে বললাম যে তুমি ধরো, আমি তাড়াতাড়ি কাইটা দেই। আর এখানে আছে হলো, এখানে তিনটা আছে হলো কার্ফু মাছ বলা হয়, যেটাকে আমি যদিও নাম জানি না, কিন্তু আজকে শুনলাম যে এই তিনটা হলো কার্ফু মাছ। আর এই একটা আছে লালন টিকা পাঙ্গাস মাছও হইছে, যেহেতু ছোট পোনা মানে মাছের পোনায় না সারা হয়েছে, ওই পোনার মধ্যে কয়েক রকমের মাছ ছিল, যদিও তেলাপিয়া মাছটা বেশি ছিল, কিন্তু এই মাছের দু একটা দু একটা পোনা ছিল, ওইগুলো হলো বড় হয়েছে। তো দেখেন মাছগুলো এখনও হলো নড়তেছে, মানে টাটকা। তো এই মাছটা সিলভার, এই যে সরি, এটা কি মাছ, লাইলন টিকা মাছটা হলো আমার আপুকে দিয়ে দিব, পাঠাই দিব এইটা। আর এই একটা কি মাছ, কার্ফু মাছ বড়, আর হলো এখান থেকে একটা সরপুঁটি আর তেলাপিয়া মাছ দিয়া হলো কালকে ছোটো ভাইকে দিয়ে পাঠিয়ে দিব, কারণ যেহেতু ভাগ্নি বলছিল পুকুরে মাছ চাষ করার জন্য, ওর উদ্দেশ্যে হলো মাছ চাষ করা। তো যাই হোক, আমি এখানে হলো মাছ কাটতেছি, এজন্য নোংরা, কেউ বাজে কমেন্ট করবেন না। এই যে দেখেন, আসলে চাষের মাছ আমরা তো চাষ করছি শুধু মানে এমনি আমাদের পুকুর, মানে ফালতু কোনো কিছু বা বাজে কোনো কিছু দেওয়া হয় নাই, শুধু একমাত্র ফিট খাওয়ানো হয়েছে। এছাড়া মানে অনেকে ময়লা টয়লা অনেক কিছু যারা চাষ করে এগুলো দেয়, কিন্তু আমরা তো এগুলো দেই নাই। পুকুরের মাছ খাইতে স্বাদটাই অন্যরকম। আমরা তো কেনা খাই হলো চাষের মাছ বা এমনি বাজারে যেটা বিক্রি করে ওইটা। আমাদের বাজারের মাছ খুব কম খাওয়া হয়, যেহেতু পদ্মার পাড়ের মানুষ আমরা, পদ্মা থেকে নদীর থেকে যে মাছটা উঠানো হয় ওইটা আমার বাবা যায় কিনা নিয়ে আসে, এমনি বাজারের থেকে মাছ খুব কম আনা হয়। এই দেখেন মাছগুলো এখনও নড়তেছে। তো কাটি। তারপর আজকে হলো সকালে আব্বু যখন প্রথম পুকুরে নামছিল তখনই হলো রান্না করার জন্য পুকুরে টাটকা তেলাপিয়া মাছ খাইতে চাইছিলাম। তেলাপিয়া মাছটা আগে ধরছিল, 4টা না 5টা মাছ আমাকে আগে ধইরা দিয়ে গেছে রান্না করার জন্য, তো ওইটাই রান্না করছে মা। এই যে এখানে হলো পুকুরে আজকে টাটকা মাছ রান্না করব। মশলা কষানো হয়ে গেছে। এখানে আলু বেগুন কাটা নিছি, আর মাছটা ভাজার জন্য যে মশলা দিয়ে মাখায় রাখছি, তেল ছাইড়া দিছে। তো এখন হলো বেগুন দিয়ে দিব, সবজিটা দিয়ে দিব। মাছটা হলো ভাইজা নিতেছি।
রুহান রুহান দেখো
রান্না দেখি না,
তো বাইরে সন্ধ্যা থেকে আর ওই যে হ্যাঁ দেখে
দশটা হয়ে গেছে না, 10টা হয়ে গেছে। মাছ আসছিল দিন লাগিয়ে গেছে গা।
দেখে
180 180।
কত আচ্ছা 8 টাকা চলে।
তরকারিটা ভাজার পরে দিয়েও দিছিলাম, ওইটা শেয়ার করতে পারিনি।